মানিকগঞ্জ থেকে চুরি হওয়া একটি বাল্কহেড সহ তিন আসামিকে নড়াইল জেলার নড়াগাতি এলাকা থেকে আটক করেছেন শরীয়তপুর মাঝিরঘাট নৌ পুলিশ ফাঁড়ি কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন শরীয়তপুর জেলা প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে। গত ২৫ এপ্রিল রাতে মানিকগঞ্জের হরিরামপুর চেয়ারম্যানঘাট এলাকায় নোঙ্গর করা এমবি বরকত নামক বাল্কহেডের সুকানি আমিনুলকে একই বাল্কহেডের কর্মচারীরা চেতনানাশক ঔষধ খাইয়ে বাল্কহেডটি চুরি করে চাঁদপুরের দিকে রওনা করে। ভোর রাতে শরীয়তপুর জাজিরায় সিডারহাট এলাকায় পৌঁছলে সুকানি আমিনুলকে অচেতন অবস্থায় হাত পা বেঁধে পদ্মা নদীর পানিতে ফেলে দেয়। বিষয়টি স্থানীয় জেলেদের নজরে আসলে তারা সুকানিকে উদ্ধার করে মাঝিরঘাট নৌ পুলিশকে অবগত করে। মাঝিরঘাট নৌ পুলিশের ইনচার্জ জসিম উদ্দিনের তত্ত্বাবধানে অফিসার ইনচার্জ জহির উদ্দিন ঘটনার অনুসন্ধান করে আসামিদের গ্রেফতারে অভিযান পরিচালনা করেন। তথ্য প্রযুক্তির সহায়তায় ২৬ এপ্রিল সকালে নড়াইল জেলার নড়াগাতি থানাধীন বড়দিয়া বাজার সংলগ্ন এলাকার পদ্মা ও মধুমতি নদী থেকে বাল্কহেড সহ হাফিজুর রহমান, সাজ্জাদ শেখ ও মেহেদী হাসান নামক তিন আসামিকে আটক করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
জাহাজ কি আনলোড ছিল না লোড ছিল?
আনলোড।
আনলোড। এই তিনজনের ভিতর কি মানে আপনার কোনো স্টাফ আছে?
এরা সবাই আমার স্টাফ, এই পাঁচজনই আমার স্টাফ।
মানে এর একটা চক্র এরকম?
হ্যাঁ, পাঁচজন স্টাফ। কিন্তু এই স্টাফ চারজন রে, আমারও যে স্টাফটা পানিতে ফালাই দিছে সে হলো আমার পুরানা স্টাফ, সে 5-7 বছর যাবত আমার এখানে আছে। সে এই লোকটারে আনছে এই চারজন রে, উনিও জানে না যে এরা এত খারাপ লোক। ওরাই হলো চক্রের, এরা এই চক্রের লোক। আইসেই মনে করেন এই বড় ঈদের পরে আসছে, ঈদের পরে এসে প্রথম ট্রিপেই তারা মানে হ্যাঁ নিয়ে যাচ্ছিল।
তার মানে 10 দিন হয়েছে আর কি।
এটা যাইতেছিল টাঙ্গাইলের ভুয়াপুরে বালু আনার জন্য।
এখন এটার জন্য আপনার এই নৌ পুলিশ আপনার জন্য যথেষ্ট।
হ্যাঁ, নৌ পুলিশের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমার সহযোগিতা যতটুকু প্রয়োজন তারা করছে এবং তাদেরকে নিয়েই আমরা ওই বলগেটও উদ্ধার করছি। প্লাস বাকি যে আসামিগুলি ধরা পড়ছে, এটা অবশ্য দূরে যাওয়ার সময় পাবলিক ধরছে।
২৫/৪/২০২৪ তারিখ মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা এলাকা থেকে ওই বালগেটটা চুরি হয়। চুরির মোটিভটা ছিল এরকম যে ওই বালগেটে চারজন নাবিক ছিল, বালগেটের স্টাফ, আর একজন সুখানি ছিল। ওই সুখানিকে চেতনানাশক ওষুধ প্রয়োগ করে তাকে ঘুমে নিমগ্ন করে ওই জায়গা থেকে বালগেটটা নিয়ে আসে আমাদের চাঁদপুর অভিমুখে। এক পর্যায়ে শরীয়তপুর জেলার জাজিরা থানার সিরারচর নামক স্থানে পদ্মা নদীতে সুখানি আমিনুলকে ফেলে দিয়ে ওরা বালগেটটা নিয়ে চলে যায়। তারপর ওই সুখানি আমিনুলকে উদ্ধারের পর আরও অন্যান্যদের বিস্তারিত তথ্যের বেসিসে তাদের মোবাইল ট্র্যাকিং, আমাদের তথ্য প্রযুক্তি প্রয়োগ এবং অন্যান্য নৌ ফাঁড়ির ইনচার্জদের সাথে কথাবার্তা বললে এবং বালগেট মালিক তার সার্বিক সহযোগিতায় আমরা ওই বালগেটের লোকেশন ট্রেস করতে পারি এবং আসামিদের লোকেশন ট্রেস করতে পারি।